কুষ্টিয়া খোকসায় শেষ হলো আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। খেলায় দর্শনার্থীদের ভিড় করা লক্ষ্য করা গেছে। বিপুল উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে কুষ্টিয়ার খোকসা উপজেলার উসমানপুর অভিজাত যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। আমাদের কুষ্টিয়া জেলা প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে জানা যায়, খেলা দেখতে দুপুর থেকে নানা বয়সী দর্শকের ভিড়ে পরিপূর্ণ হয়ে ওঠে ওসমানপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ। খেলায় উদ্বোধক ও পুরস্কার বিতরণীতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। ফাইনাল খেলায় অংশ নেন উসমানপুর মেঘনা ফুটবল একাদশ ও ওসমানপুর পদ্মা ফুটবল একাদশ। টানটান প্রতিযোগিতাপূর্ণ ফাইনাল খেলায় প্রথমার্ধে কোনো দলই বল জালে জড়াতে না পারলে দ্বিতীয়ার্ধে শেষ হয়ে গোল শূন্য ড্র দিয়ে। পরে খেলা গড়ায় ট্রাই ব্রেকারে। সেখানে 4-2 গোলের ব্যবধানে ওসমানপুর মেঘনা ফুটবল একাদশ পদ্মা ফুটবল একাদশকে পরাজিত করে। খেলা দেখতে আসা দর্শনার্থীরা জানায়, আয়োজনের অভাবে বর্তমান যুব সমাজ খেলাধুলা না করে মোবাইল ফোনে আসক্তি হয়ে পড়েছেন। মাদকসহ বিভিন্ন অপরাধ ও অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন। এসব অপরাধের হাত থেকে দেশ ও জাতিকে বাঁচাতে নিয়মিত খেলাধুলার আয়োজনের দাবি তাদের। আয়োজকরা বলছেন, যুবক ও তরুণ সমাজকে মোবাইল ফোনের আসক্তি, মাদক সহ বিভিন্ন অপরাধ থেকে দূরে রাখতে এমন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে আরও বড় আয়োজনের আশ্বাস দেন তারা। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন কৃষক দল নেতা হাফেজ মঈনুদ্দিন।